নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে নিরামিষ দিনে খাওয়ার মতন, মুখে লেগে থাকার মতন স্বাদের একটা কুমড়োর রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা হয়তো আপনারা কখনোই আগে খাননি, একদমই অপরিচিত স্বাদের এই কুমড়োর রেসিপি। যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না, তাদেরও যদি দেওয়া হয় তারাও কিন্তু হাত চেটেপুটে খেতে বাধ্য হবেন। রুটি বলুন, ভাত বলুন, লুচি, পরোটা সব কিছুর সাথেই কুমড়োর রেসিপিটা খেতে অসাধারণ স্বাদের হয়। তাই একবার কুমড়োর রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই কুমড়োর রেসিপি দেখে নেওয়া যাক। এখানে রেসিপিটা বানানোর জন্য এক ফালি আমি কুমড়ো নিয়েছি। দেখুন, কুমড়ো কিন্তু ভালো মন্দ দুই ধরনেরই হয়। কি করে বুঝবেন কুমড়োটা ভালো? কুমড়ো এই রকম কারে পুরু হবে, রংটা হবে এই রকম হলুদ, আর তার সাথে খোসার ওপরের যে অংশটা, সেই অংশটা দেখুন, দেখতেই পাচ্ছেন বেশ সবুজ গাঢ় রঙের হয়। তাতেই কিন্তু সেই কুমড়োগুলো খেতে বেশি টেস্টি হয় আর মিষ্টি হয়। এই রকম দেখে কুমড়ো কিনলে সেই কুমড়ো দিয়ে যদি আমরা রেসিপি বানাই, রেসিপিটা খেতে কিন্তু ভালো হয়। প্রথমে আমি কুমড়োটাকে কেটে নেব। যেহেতু কুমড়োর খোসাটা সবুজ, আর সবুজ খোসার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তাই আমি খোসাটাকে কিন্তু ফেলছি না। আর আপনারা চাইলে কিন্তু কুমড়োর খোসাটাকে অবশ্যই ফেলে দিয়ে রান্নাটা করতে পারেন। তবে যদি খোসাটা রেখে দিয়ে আমরা রান্নাটা করি, তাহলে রান্নাটা দেখতেও ভালো লাগবে, আর তাছাড়া রান্না করার পর কুমড়োটা কিন্তু গলে যাবে না। তো কুমড়োগুলোকে আমি খুব বেশি বড় টুকরো করে কিন্তু কাটছি না। দেখুন, একটু মাঝারি করেই কিন্তু কুমড়োর টুকরোগুলোকে আমি কেটে নিচ্ছি। সমস্ত কুমড়োটাকে আমি ঠিক একইভাবে কেটে ফিরে আসছি। ঠিক এই রকম টুকরো করে আমি কুমড়োর টুকরোগুলোকে কেটে নিয়েছি। আর এখানে একটা আলুর খোসা ছাড়িয়ে আমি আলুটাকেও কেটে নিচ্ছি। খুব বেশি বড় টুকরো করে কিন্তু আলুটাকে কাটবো না, কুমড়োর চাইতে একটু ছোট টুকরো করে আলুর টুকরোগুলোকে করব। যেহেতু কুমড়ো খুব তাড়াতাড়ি গলে যায়, তাই আলু যদি আমরা খুব বেশি বড় টুকরো করে কেটে নিই, তাহলে কুমড়ো সেদ্ধ হতে হতে কিন্তু আলুটা সেদ্ধ হবে না, তাই আলুটা শক্ত থেকে যাবে। তাই আলুটাকে একটু ছোট টুকরো করে কেটে নিতে হবে। রান্নাটা করার জন্য আমি প্রথমে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে ধুয়ে নেওয়া কুমড়োর টুকরোগুলোকে দিয়ে আমি আলু আর কুমড়োটাকে ভেজে নিচ্ছি। তবে আলু আর কুমড়ো ভেজে নেওয়ার সময় কিন্তু কোনো রকম ঢাকা দেওয়া চলবে না। যদি আমরা ঢাকা দিয়ে আলু কুমড়োকে ভাজি, তাহলে কিন্তু কুমড়োটা খুব বেশি নরম হয়ে যাবে। রান্না করতে করতে কুমড়োটা একদম ঘেটে যাবে। সেক্ষেত্রে রান্নাটা খেতেও অতটা স্বাদ লাগবে না, আর সার্ভ করতে গেলেও কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না।
আলু কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর কুমড়োটাকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম করে আমি আলু আর কুমড়োকে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দেব। দেব একটা শুকনো লঙ্কা, দেব কালো সর্ষে। যেহেতু প্রথমেই বলেছি রান্নাটা একদম অন্য স্বাদের হবে, তাই ফোড়নটাও কিন্তু একদম অন্যরকম হবে। দেব তার সাথে একটু মেথি, তবে কালো সর্ষের চাইতে মেথির পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু মেথিটা মুখে পড়লে আমাদের একটু তিতো লাগতে পারে। আর ফোড়ন কিন্তু খুব বেশি পোড়ানো যাবে না। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলেই তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা কুচি, তার সাথেই দিয়ে দেব আদা বাটা। এর সাথেই আমি দিয়ে দেব একটা বড় মাপের কেটে নেওয়া টমেটো। টমেটোর পরিমাণটা এখানে বেশি দিতে হবে। দিয়ে দেব বেশ খানিকটা কারি পাতা। আপনারা অনেকেই হয়তো কারি পাতা চেনেন না, একটু খেয়াল করে দেখে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ, তার সাথে এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। ঝালের জন্য দিয়ে দেব এখানে লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োরই ব্যবহার করেছি। এবার আমরা ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা ভালো করে গলে যাচ্ছে আর মশলাটা ভালো করে কষানো হচ্ছে, মশলা কিন্তু আমাদের একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন টমেটোটা মোটামুটি গলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ভেজানো ছোলা। এবার ছোলাটাকে দিয়েও আমরা মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে ছোলাটাও একটু ভালো করে কষানো হয়, মানে ছোলার কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা রেসিপিটা যদি পুরো না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এখনও রেসিপির মধ্যে টুইস্ট আছে, তাই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে রেসিপিটা বুঝতে পারবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলু কুমড়ো। এবার মশলার সাথে আলু আর কুমড়োটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে আলু কুমড়ো মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। একটু ধৈর্য ধরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। তবে জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, কারণ রান্নাটা হওয়ার পর কিন্তু রান্নার মধ্যে একদমই জল থাকবে না, একদমই রান্নাটা শুকনো হবে। তাই সেই হিসাবেই কিন্তু জলটাকে এখানে দিতে হবে। আমি এখানে মোটামুটি দেড় কাপ মতন জল দিয়েছি। তো জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ রান্না করব। বেশ কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আলু কুমড়ো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু কুমড়ো কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আছে সেই টুইস্ট, তাই পুরোটা দেখুন রেসিপিটা। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব একটা মশলা। মশলাটা কিন্তু একটা ভাজা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, গোটা ধনে আর তার সাথে রয়েছে মৌরি। মশলাটাকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। দেব স্বাদ মতন একটু মিষ্টি আর তার সাথে দিয়ে দেব লেবুর রস। এই লেবুর রস দেওয়াতে কিন্তু কুমড়োর এই রেসিপিটা টক ঝাল মিষ্টি বেশ চটপটা স্বাদের হবে। এবার একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করা চলবে না, যেহেতু লেবুর রস দিয়েছি। গ্যাস জ্বালিয়ে মানে আগুনের ওপরে রেখে যদি আমরা বেশিক্ষণ রান্না করি তাহলে রান্নাটা একটু তিতকুটি হয়ে যেতে পারে। তাই হালকা হাতে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম আমাদের বন্ধ করে দিতে হবে। আপনারা মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে ভাজা মশলার ফ্লেভারটা কিন্তু এই রেসিপির মধ্যে সুন্দরভাবে চলে আসবে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ চটপটা স্বাদের কুমড়োর একটা রেসিপি। ভাত বলুন, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে রেসিপিটা কিন্তু হাত চেটে খেতে বাধ্য হবেন। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ কুমড়োর রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।